প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তো হচ্ছে গ্রামের কবুতর বাজার। আজকে চলে আসছি কুমিল্লা জেলা বরুড়া থানা ফকির বাজারে। তো এটা মূলত গ্রামের কবুতর বাজার, কুমিল্লা জেলা বরুড়া থানা ফকির বাজার। তো বিভিন্ন কোয়ালিটির কবুতর দেখা যাচ্ছে আজকের বাজারে, বিভিন্ন কোয়ালিটির কবুতর দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তো আমরা অবস্থান করেছি ফকির বাজার। এটি হচ্ছে গ্রামের একটি বাজার, গ্রামের একটি কবুতর বাজার। বিভিন্ন কোয়ালিটির পাখি আসে। এই বাজারে পাখি পাওয়া যায়নি? পাওয়া যায়, আচ্ছা এখন নাই নাকি? তো এটা হচ্ছে কুমিল্লা জেলা বরুড়া থানা ফকির বাজার, এটা গ্রামের একটি বাজার। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিবেশে কিন্তু দেখা যাচ্ছে বাজারটি, যদিও বেশি সংখ্যক লোক আসে নাই। বাজারটা কয়টা পর্যন্ত থাকে? কয়টা পর্যন্ত? একটা। ও আচ্ছা, একটার পর শেষ। এই যে এখানে সিরাজি কবুতর দেখা যাচ্ছে, উপরে দেখা যাচ্ছে কয়েল পাখি, বিভিন্ন কোয়ালিটির কবুতর এবং পাখি কিন্তু দেখা যাচ্ছে। এই কয়েল পাখি জোড়া কত কিনছো? কত দিয়া
কিনছি না এগুলো বেশ দেড়শো টাকা।
বেচবা? কত? দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা, যাক, একটা মহিলা একটা পুরুষ আছে, মিলে আছে। এই যে এখানে দেখা যাচ্ছে বিভিন্ন কোয়ালিটির কবুতর দেখা যাচ্ছে। ওই কাকা বিক্রি হয়েছে নি আজকে? যাক, গরু বাজার ড্যাম গেল, কাকার বাজার ঠিক আছে। পরবর্তী কোন বাজারে বসবেন? বাগমারা বাজার। শুক্রবারে পেয়ে যাবেন কাকাকে বাগমারা বাজার। এই যে দেখেন কবুতর আছে। কাকা তো ফাঁকি বিক্রি করেন না, কবুতর এবং কবুতরের বাচ্চা এই দুইটা পেয়ে যাবেন কাকার কাছে। আজকে রয়েছে ফকির বাজার, কুমিল্লা জেলা বরুড়া থানা ফকির বাজার। এটা গ্রামের একটি বাজার, গ্রামের একটি বাজার ফকির বাজার এটা। তো নামের সাথে কিন্তু বাস্তবতার একটি মিল রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এই বাজারটা আসলে ভিডিও করার কারণ হচ্ছে গ্রামের একটা সৌন্দর্য দেখা যায় এই বাজারের মধ্যে। গ্রামের যে একটি বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যটা এখানে দেখা যায়। খুবই মানে ভালো লাগার একটি বিষয় হচ্ছে, দেখেন পরিবেশটা, দেখেন পরিবেশটা একটু দেখেন, বাজারটা যে জায়গায় বসছে খুবই সুন্দর একটা পরিবেশ। তো এই ভিডিওতে কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের এলাকায় যদি এমন সুন্দর পরিবেশে যদি বাজার থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই জানাবেন। আর বিশেষ করে এই এলাকার আশেপাশে যারা রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এই যে বাঙালি বিলাই, হ্যাঁ এই যে এখানে কবুতরের বাচ্চা রয়েছে, বাচ্চা জোড়া কত করে?
আরো আগে আইতেন, খরগোশ টরগোশ আসলো।
সাড়ে চারশো, সাড়ে পাঁচশো টাকা। তো বাচ্চার সাইজ আসলে বড়, মোবাইলে দেখা যায় কিনা জানি না। কোন কোন বাজারে বসো? কোন বাজারে? নবাবপুর আর ফকির বাজার। আচ্ছা, বাগমারা যাও না? আচ্ছা, নবাবপুর এবং ফকির বাজারে পাবেন এই বাচ্চাগুলো। দেখেন এই যে এখানে আরো অনেক কিছু রয়েছে। তো এই বাজারে সম্ভবত তেমন একটা পাখি আসে না। এই যে একটা পাখি দেখা যাচ্ছে, এটা কি পাখি কাকা? ডাক। আচ্ছা, এটার দাম কত? দুইশো। দাম তো কমে, দুইশো টাকা। ডাক পাখি দুইশো টাকা দাম। কাকা কোন কোন বাজারে বসেন? কোন কোন বাজারে? নবাবপুর, বাগমারা। বাগমারা যান না, বরুড়া। আচ্ছা আচ্ছা, জলম, বরুড়া, নবাবপুর বাজার।